কি রে দা, ফেসবুকে পোস্ট করলি, বৃষ্টির মধ্যে এত কাস্টমার আসলো কি হবে?
কি পেজে দেখেছিস?
হ্যাঁ,
কাস্টমার তো ভাই আসবেই। যদি এরকম বাটিকের শাড়ি, এরকম বাটিক যেগুলো 300 350 টাকার দামে বিক্রি হয়, সেই মাল যদি 240 টাকায় পাস, কাস্টমার তো ভাই আসবেই।
240 টাকায় মাল দিচ্ছিস?
তারপর bi colour contrast, bi colour contrast. শুধু কাপড়টা দেখ, সকাল থেকে আজকে সকালে মালটা করেছি, এদিক চলে আয়, এদিক চলে আয়, এদিক।
এ তো সেই মনে হচ্ছে 310 টাকার সেই মালটা,
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি দেখেছিস? সকাল থেকে মালটা বিক্রি করছি, মোটামুটি 100 পিস প্লাস বিক্রি হয়ে গেছে। দেখ আঁচল বডি কন্ট্রাস্ট, দেখ কাপড়টা দেখ, কোয়ালিটি দেখ কাপড়ের, 240 টাকায়।
মাত্র 240 টাকা দিচ্ছিস সেই মালটা।
সিরিয়াসলি ভাই 240 টাকা ভাই, জানি MAA MANASA SAREE KUTIR কখনো ফেক বলা হয় না ভাই। 240 টাকা মানে 200। কাপড়ের কোয়ালিটি দেখ, কোয়ালিটি দেখেছিস একদম সফট, দেখেছিস কাপড়টা দেখ,
দারুণ তো, একদম মোমের মতো পালিশ রয়েছে, সেম টু সেম মনে হচ্ছে 310 টাকার মাল।
310-এর মতোই লাগছে, কিন্তু 310 না, এটা 240 টাকা রেট করে দিয়েছে।
হ্যাঁ,
এরা কালার সেট দেখেছিস? তুই কালার সেটগুলো দেখ, তুই এটা পার পিসের ক্যাটালগ।
কতগুলো কালার,
ও সেই ভাই এই কালারটা দেখাবো খুলে, দাঁড়া এটা সাইডে রাখছি, এটা দেখাবো, ওটা কাস্টমারদের দেখাবো।
দেখ দারুণ দারুণ কালার রয়েছে।
দেখ কালার সেটগুলো দেখ একটা,
এটা বলছি যেটা খুলবো সেটাই তো মনে হচ্ছে, দেখ একদমই ইউনিক ডিজাইন রয়েছে।
এখানে বাঁচার কিছু নেই, এই মালে বাঁচার কিছু নেই, সারা মার্কেট কপাল ঢুকে পাবে না এই মাল 240 টাকায়।
না না,
ওর জন্যই বৃষ্টির মধ্যে আসছে, কারণ কাস্টমার জানে যে এইসব কাপড় কত দামে বিক্রি হয়ে থাকে, আমাদের কাছে কি রেটে পাচ্ছে।
একদম একদম
240।
একদম
দেখ শুধু ও কালার সেট দেখ,
হেভি প্রিন্ট তো, এক একটা প্রিন্ট তো মনে হচ্ছে একদম পুরোটাই আনকমন প্রিন্ট সব,
কালার সেট দেখ, এক একটা এক এক রকম প্রিন্টিং এ পাবে। 240 টাকা মাত্র, যা দাম বলছি এক পয়সা চারানা পয়সা এদিক ওদিক হবে না, 240-এই পাবে। তুই কোয়ালিটি দেখেছিস মালের কোয়ালিটিটা দেখ, প্রিন্টিং গুলো দেখ, এই 240 টাকার মাল দেখেছিস কোয়ালিটি দেখ, কাপড়ের গ্লেজটা দেখ,
দারুণ কোয়ালিটি রয়েছে রে। একদম একদম এত সুন্দর লাগছে যে 310 টাকার মালটা মনে হচ্ছে এর থেকে এটা অনেক বেটার মনে হচ্ছে ওর থেকে।
ওইটাই তো ভাই, মাত্র 240 টাকা, 240-এ দিচ্ছি ভাই।
মাত্র 240 টাকায় দিচ্ছিস, এর জন্যই বলি যে এত কাস্টমার কোথা থেকে আসছে।
এই মালটা আমি তোকে বলি দেখ, এই মালটা মার্কেটে পাইকারি বিক্রি হচ্ছে ভাই 275 টাকা পাইকারি।
একদম একদম, সে তো হবেই, কাস্টমার এসে তো বুঝতেই পারবে।
এটা কি পাইকারি আবার কেমন, আবার কেমন বিক্রি করছে 275 টাকা। ধর এই যারা গাঁট নিচ্ছে তাদের, আবার যারা কেটে নিচ্ছে ছেড়ে নিচ্ছে তাদের জন্য আবার দাম বেশি, তাদের তার 290 95।
ওই 310 টাকায় সামথিং নিচ্ছে।
সেক্ষেত্রে আমরা ধর এখানে এসে কালার বেছে নিতে পারছে 240 টাকা।
একদম একদম
এই অফারটা তো অন্য জায়গায় পাবে না, যে কারণে ভাই আমাদের কিন্তু কাস্টমার আমাদের খুব ভালো রেসপন্স দেয়, এবং এত ভালো রেসপন্স দেওয়ার জন্য সবাইকে কিন্তু আমাদের MAA MANASA SAREE KUTIR পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
একদম
পরবর্তী যেটা কাস্টমারের একটা আমাদের রিকোয়ার ছিল, যেটা ভাগলপুরি লিলেন বাটিক আমরা দিতে পারিনি, মাঝে কিছুদিন শেষ হয়ে গেছিলো মালটা, বৃষ্টি বাদলে ওয়েদার বুঝতেই পারছেন, মাল রেডিও করা পসিবল হচ্ছিল না। তো তারপরেও আমরা কিছু মাল করিয়ে নিয়ে এসেছি ভাগলপুরি লিলেন বাটিক। একটা লাল হলুদ দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের যে লিলেন বাটিক হবে মার্কেটের সাথে সবাই জানে কাস্টমার, দাদা তোমাদের লিলেন বাটিক আলাদা হয়, মার্কেটে আলাদা মাল বিক্রি হচ্ছে।
একদম একদম।
অরিজিনাল ভাগলপুরি কিন্তু মার্কেটে সব জায়গায় পাওয়া যায় না, আপনাকে হ্যাঁ ডুপ্লিকেট মাল দেবে।
ভাগলপুরি নামে অনেক ডুপ্লিকেট মাল কম দামে দিয়ে দিচ্ছে।
অরিজিনাল যে ভাগলপুরি হবে না, তার গ্লেজ, তার শাইনিং এরকমই থাকবে, এ শাইনিং কখনো নষ্ট হবে না, এরকমই থাকবে অরিজিনাল, এটা অ্যাকচুয়াল।
একদম
আর তাও 450-500 টাকার মাল দিচ্ছি কত, 399 টাকায়।
399 টাকা দিচ্ছ সেটা?
এই হ্যাঁ, এই যে পাড়ের শাইনিংটা দেখেছিস, এই যে পাড়ের টান, এই যে এই জীবনে কোচকাবে না, শাইনিং দেখেছিস?
একদম একদম একদম।
কালার কিন্তু অনেকগুলোই অ্যাভেলেবেল এসছে, এখন কদিন থাকবে বলতে পারছি না, যার লাগবে হয় একদমই চলে আসো, না হলে কিন্তু আপনি অনলাইনে বুক করে নিতে পারবেন।
ঝটপট নিয়ে আসতে হবে। হ্যাঁ,
ঝটপট যেটা করবো ঝটপট বুক করতে হবে।
একদম একদম
তো আজকে ভিডিওটা এটুকুই থাকছে। আর ওপেন বর্ডারের একটা ছবি দেওয়া আছে, শুধু ওপেন বর্ডারগুলো দেখো, যে দামে নিয়ে এসছি না ওপেন বর্ডার, মাথা নষ্ট হয়ে যাবে যে দাদা এই শাড়ি দিচ্ছ কি করে এত কমে। তো জাস্ট ভিডিওগুলো ফলো করতে থাকো, পেজটাকে ফলো করে নাও।
একদম।
পুজো আসতে চলেছে, পুজোর কেনাকাটাও শুরু হয়ে গেছে অলরেডি আমাদের এখান থেকে, একদম পুজোর কেনাকাটা অলরেডি শুরু হয়ে গেছে, ধামাকাও শুরু হয়ে গেছে।
আমাদের প্রতিদিন নিত্য নতুন আপডেট আসতেই থাকবে।
পেজটাকে তুরন্ত ফলো করে নাও, লাইক কমেন্ট শেয়ার 100% করতে হবে কিন্তু।